আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। আর আজকে আমরা আপনাদের জন্য দেখাবো sports bra, front button bra সহ শুরু করে magic bra, cotton bra, padless bra, stick bra, stickless bra. So যা যা ভেরিয়েশন হয় দেখি কতটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আমার সাথে শপের প্রোপাইটার শুভ ভাইয়া আছে। তার আগে আমরা একটু হচ্ছে ভাইয়ার কাছে যাব, কিন্তু প্রোডাক্টের দামের ব্যাপারটা বিস্তারিত জানার আগে আমরা সব লোকেশনটা একটু জানিয়ে দিতে চাচ্ছি। লেটেস্ট কালেকশন ভাইয়ার হচ্ছে মূলত ইম্পোর্টার প্লাস পাইকারি বা হোলসেলার, যার কারণে ভাইয়ার পাশাপাশি মোট 5টা 6টার মতো শপ আছে। তো আপনারা এখানে চলে আসবেন 464 65 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, নিচতলা, আর 20 নাম্বার গলি দিয়ে আসলেই হবে, খুব ইজি। এছাড়াও ভাইয়াদের এখানে দুইটা ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে 64 জেলা থেকে যোগাযোগ করে অনলাইনে পণ্য কিনতে পারবেন। শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো কালেকশন রাখছেন হিউজ, এখানে তো একটা গ্যালারি আছে, এখানেও আছে।
আজকে আসলে আমাদের ভিডিওতে সবাই মিক্সড করে অর্ডার দেয়, তো চেষ্টা করি একটা ভিডিওর ভিতরে অনেকগুলো কালেকশন রাখার জন্য, যেহেতু সব মিক্সড করে যেন অর্ডারটা দিতে পারে একজন, হ্যাঁ?
হ্যাঁ, আসে, ইয়েস
কারণ নতুন পুরাতন ভেরিয়েশন, কারণ সবাই তার সব কেনাকাটা করে না। অনেক সময় একটা ভিডিও দেখে কেনাকাটা করে, পরবর্তীতে অপশন রাখে ভিডিও যে পরবর্তীতে অর্ডার দিব, ঠিক আছে।
ইয়েস,
আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট বর্তমান সময়ের ফ্রন্ট বাটাম, এবার একটু নতুন আসছে কীরকম, প্রিন্টেড কাজটা একটু চেঞ্জ আসছে।
ওকে ওকে ওকে,
আগে যেমন প্রিন্টটা সেম সেম কালার আসতো, এখন ভিন্ন রকমের কালার আসতেছে।
হুম হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, প্রতিবারই একটু নতুন নতুন থাকে।
আচ্ছা,
তো এইটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিব আপনাকে, এটা তো দেখানোর কিছু নাই আসলে।
না এটা আসলে অনেকবারই দেখেছে আমাদের দর্শকরা।
হ্যাঁ, এটা আসলে অনেকবারই দেখিয়ে দিয়েছি। তো এটার কালার হলো চারটা, 1 2 3 4টা, সাথে কিন্তু আপনি জাম কালারটা পেয়ে যাবেন, যেটা পার্পেল কালার, ডিপ কালার।
মোট চারটা আপাতত দেখছি। ওকে, হ্যাঁ, কত থেকে কত বডি?
তো এটার প্রাইসটা আসলে 34 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো 350 টাকা।
আচ্ছা, ওকে,
সেই পূর্বের প্রাইস, আমরা কিন্তু নতুন কোনো প্রাইস নির্ধারিত করি নাই। আজকে সবচেয়ে অনলাইনে পপুলার, যেটা আপনারা অনেকেই বিশ্বাস করে কিনতে পারেন না ভিডিও দেখে, এটা কিন্তু তাদের জন্য আমরা নিয়ে আসছি যে আমাদের একটা অন্তত বিশ্বাসের একটা আস্থা আছে।
হুম, অবশ্যই।
তো এটা হলো ব্যাক সাইড, যেটা আপনারা ভিডিওতে দেখেন অরিজিনালি স্পোর্টস জিমের।
জিম জিম, আচ্ছা আচ্ছা,
তো এটা যতটুকু প্রয়োজন টেনে কিন্তু আপনারা এখানে লাগাইতে পারবেন।
অ্যাডজাস্ট করতে পারবেন।
তারপরে এইখানেও কিন্তু আপনার সেম সিস্টেম আছে, এখানেও টান দিয়ে কাঁধে শোল্ডার সব সাইড লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁধের মানে শোল্ডার, ব্যাক সাইড সব।
আর চেন কিন্তু প্রচুর পরিমাণে মজবুত, দেখছেন?
আচ্ছা, জ্যাকেট টাইপের এসে যে ধরনের চেইনটা, ওই কাইন্ড অফ।
হ্যাঁ একদম। এবং এটা যে এই জায়গাটা পুরো স্পোর্টস টাইপের কাপড়, একদম স্পোর্টসই কাপড় একদম, মানে টোটাল কথায় বলা যায় যে কি মোটা কি হেভি, আসলে বোঝাইতে পারতেছি না যে কতটা হেভি এটা।
আচ্ছা হ্যাঁ, জার্সির কাপড় যেটা বলি। আচ্ছা,
এ দেখেন, এ দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখাই।
এটার কি কালার আসে শুভ ভাই? ক্রস, ব্যাক সাইডটা পুরো ক্রস, শোল্ডারটাকে একদম স্ট্রংলি হোল্ড করে রাখবে।
এটা কত থেকে কত বডি মেজারমেন্টের জন্য হবে?
এটার প্রাইসটা একটু আলাদা এবং আপনার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন।
ওয়াও, খুবই ফাঙ্কি সুন্দর কালার।
এবং এটার কালার কিন্তু আরও হোয়াইট হবে, হ্যাঁ হোয়াইট হবে, তারপর আরও দুই একটা কালার হতে পারে।
আচ্ছা, 32 থেকে 40 900, তারপরে 40 থেকে 950।
হ্যাঁ হ্যাঁ, 40 থেকে 46 হলো আপনার 950, আর হলো 1000 টাকা হলো আপনার ওভার সাইজটা, ঠিক আছে?
আচ্ছা, ওভার সাইজ যেটা আমরা ডাবল এক্সেল বলি।
হ্যাঁ, ডাবল এক্সেল বলতে যারা 46 সাইজ পরে, যারা 48 পরে ব্রা, তাদের কিন্তু স্পোর্টস পাওয়া যায় না, তাদের জন্য কিন্তু আমরা আনছি 5XL পর্যন্ত আছে, ঠিক আছে?
হুম হুম, তাদের জন্য পাওয়া যায় না, তাদের জন্যও হবে। ঠিক আছে। আচ্ছা,
এই ছিল আমাদের দাম প্লাস কালেকশন। আজকের কালেকশনটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি কনফিউশন হয়ে গেছি আজকে এটার প্রাইস বলতে যাই, তার নতুন প্রোডাক্ট তো মাথায় ওইরকম একটা প্রাইস নাই।
হিউজ আছে, হিউজ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
থাইল্যান্ডের প্রোডাক্ট অনেকদিন পর নিয়ে আসলাম। হ্যাঁ, এটা হলো কটন কাপড়ের, এটা বলার কিছুই নাই, স্ট্যান্ডার্ড কোম্পানির।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা সাইজটা বলে দিচ্ছি, এটা থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের ব্রা।
ওকে,
এটার সাইজটা হলো 32 থেকে 42 সাইজ পর্যন্ত, দাম হলো অনলি 300 টাকা, ঠিক আছে?
300 টাকা।
আমাদের অনেক কালেকশন তো, তাই আমরা চাচ্ছি যে ঝটপট দেখাবো।
ঝটপট দেখাবো, বাট একটু খেয়াল করে দেখলে সবগুলোই বুঝতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ, তো এইটা হলো আমাদের স্টিচ কাপড়ের ব্রা, যেটা এর আগে কয়েকটা ভিডিওতে দেখিয়েছি, খুবই ভালো রেসপন্স আছে, কাস্টমার রিভিউ আছে ভালো, এবং অর্ডারে কিন্তু প্রায় 2-3 বার রিপিট অর্ডার হয়েছে।
প্রিন্টেড। আচ্ছা, আর একটা রিকোয়েস্ট থাকবে, লেটেস্ট কালেকশনের ফেসবুক পেজে আপনারা আপনাদের রিভিউগুলো শেয়ার করবেন, এতে করে অন্যান্য যে আপুরা আছে যারা প্রত্যন্ত গ্রাম পর্যায়ে থাকে তারা সাহস করে একটা প্রোডাক্ট কেনার কিন্তু আগ্রহ দেখাবে।
এই জন্য বিশেষ করে ইউটিউবে শেয়ার করলেও ভালো হয়, কারণ এবারকার ভিডিওতে আলহামদুলিল্লাহ কয়েকটা আমাদের রেগুলার কাস্টমার দেখলাম কমেন্ট করছে খুব ভালো ভালো।
কমেন্টে।
তো এই কমেন্টগুলোতে কি হয়, আমরা ভিডিও করতে উৎসাহিত হই, এবং গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কিন্তু একটা জিনিস ভালো পায়।
আলহামদুলিল্লাহ, অবশ্যই প্রোডাক্ট কিনতে আগ্রহ পায়।
ঢাকা শহরের মানুষ তো ভালো পাই, এটা কিন্তু প্রচুর পরিমাণের কালার
মানে মিনিমাম 10 থেকে 15টা কালার অলওয়েজ থাকে।
অলওয়েজ আপনাকে অলরেডি দেখাই ফেলছি মনে হয় 10-12টা।
ইয়েস। কত থেকে কত বডি
তো এটার সাইজটা হলো 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম হলো 150 টাকা পার পিস, 150 টাকা, 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম? আচ্ছা, ওইটাই আছে অ্যাভেলেবেল, ডান। এরপরে আসবো আমরা একটা নেটের ব্রা।
আর একটা জিনিস আমরা ভিডিও শুরু থেকে বলে দিই যে আমরা কিন্তু প্রতিটা ব্রার সাথে প্রাইস বলে দিচ্ছি, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখে কনফার্ম হয়ে আমাদেরকে নক দিবেন যে ভাই এটা এটা লাগবে, স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন।
দাম এত এত।
যদি ডেলিভারি না চার্জ না থাকে তাহলে 200 টাকা বিকাশ করলে চলবে মিনিমাম,
আর ভাইয়ার এখানে কিন্তু যে কোনো 5 পিস প্রোডাক্ট নিলেই delivery charge Free.
delivery charge free. তো এটা হলো আপনার খুবই ফ্যান্সি একটি নেটের ব্রা, যেটা ভিতরে আপনার গেঞ্জি কাপড় দেওয়া আছে কাপে, আর বাকিটা আপনার নেটিং ব্রা।
আচ্ছা,
পরার পর কিন্তু গায়ে কোনো বাজবে না এবং খুবই সফট, খুবই সফট।
মানে খুবই সফট নেট। আচ্ছা,
আর ভিতরে কাপড়টা তো ও ওয়াও,
আর এগুলো হচ্ছে স্টিল হুক, আর এখানে তিনটা।
স্টিল হুক, বাড়ানো কমানো সিস্টেম আছে, চিকন বেল্টের এটা।
হ্যাঁ, ওকে।
তো এটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। অ্যাকচুয়ালি কাউন্টার ছোট তো এই জন্য একটু টেরা করে দেখাইতে হয়।
কোনো সমস্যা নেই ভাই, বোঝা যাচ্ছে। এবং নেটগুলা এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে খুবই সুন্দর, আর কালার একশো এক সুন্দর।
নেটের ভিতরে কিন্তু আলাদা কালার সাথে সাথে নেটের ডিজাইনটা চেঞ্জ আছে।
হ্যাঁ, চেঞ্জ আছে। ইয়েস, আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনারা বুঝতে পারেন সেভাবে কাছ থেকে দেখানোর।
এই ছিল আমাদের কালার, এবং এটার প্রাইস হলো আপনার অনলি 200 টাকা। সাইজ হলো 32 থেকে 40, দাম হলো মাত্র 200 টাকা পার পিস।
ওকে, ঠিক আছে।
তো আমরা দামগুলো বলে দিচ্ছি, অবশ্যই আপনারা মাথায় রাখবেন, খেয়াল করবেন।
আচ্ছা, খেয়াল করে নেবেন।
এরপর চলে আসছি আমরা হালকা প্যাডের, যারা অনেকে লাইট প্যাড চায়, হ্যাঁ light pad চায়, এবং এটা কিন্তু দেখেন খুবই সফট কাপড় একটি ব্রা,
এরপরে light pad, light pad stickless, and ফিনিশিংটা খুবই নাইস।
খুবই সফট, ফিনিশিংটা দেখেন খুবই দারুণ। এটা সাইজ কিন্তু আপনার 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ব্যাক সাইড অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা আসলে আমরা এত ভিডিও দিয়েছি, এখন আমাদের বেল্ট হুক ডিটেলস বলতে হয় না, কারণ জিনিস দেখলেই কাস্টমার বুঝতে পারে যে আসলে কোয়ালিটি কীরকম।
ইয়া দেখানো লাগে না, হ্যাঁ যে কোনটা। হ্যাঁ,
এই ছিল আমাদের কালার, কালারটা একটু দেখবেন, যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
ইয়েস,
এটা সাইজ হলো 34 থেকে 44 পর্যন্ত সাইজ, দাম হলো অনলি 400 টাকা পিস।
ওকে। এরপরে স্পোর্টসের আরেকটা ভেরিয়েশন যেটা খুবই পপুলার ভাইয়ার এখানে।
হ্যাঁ, খুবই পপুলার এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে সেল আছে আমাদের।
হ্যাঁ,
এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইড, আর এটা হলো আপনার
বডিতে পরলে এরকম একটু নেটের মতো একটা ইয়া হবে,
দারুণ লাগবে বডিতে পড়লে, তখন এই নেটগুলো ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে।
বডিটা শো হবে।
এবং এটা কিন্তু প্যাড খোলা যায়, প্যাড খোলারও সিস্টেম আছে, নর্মালি ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এমন না যে কেউ স্পোর্টস পরে না তারা পড়তে পারবে না, এরকম না, সবাই পড়তে পারবে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, তো আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
খুবই সুন্দর সুন্দর কালার,
কালার তো অনেকগুলো
বাট প্রত্যেকটা কালারই সুন্দর। ডিপ চাইলে সেটাও সম্ভব, লাইট চাইলে সেটাও দেওয়া সম্ভব।
দেখেন।
দাম পড়ছে?
তো এই ছিল 1 2 3 4 5 6টা কালার। সাইজ হলো 30 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে, দাম হলো অনলি 400 টাকা। তো এরপরে চলে আসছি একটি খুবই soft seamless foam button bra. হ্যাঁ, ফোমও আছে, ফ্রন্ট ওপেন, এবং এটার কাপড়টা এত নরম যেটা খুলতে একটু ই লাগে, হ্যাঁ একটু হার্ড করতে।
ওকে, হ্যাঁ,
দেখেন, দেখছেন জিনিসটা মানে কতটা সুন্দর।
ইয়েস, খুবই সুন্দর।
এবং এটা আমাদের মোটামুটি অর্ডার ভালো একটা অর্ডার পাইছি আমরা, মোটামুটি ভালো রেসপন্স পাইছি কাস্টমারের কাছে।
এবং এটা না আমি বলবো যে টিনেজদের খুব ভালো লাগার একটা ব্রা।
মোটামুটি প্রতিদিনই অর্ডার হচ্ছে 4টা 5টা করে, এই জন্য মানে খুব ভালো।
মাশাআল্লাহ,
এই জন্য ভিডিওটা দেখাইতে আমাদের খুব ভালো লাগতেছে, যেহেতু অর্ডার বেশি, চাহিদা বেশি।
চাহিদা ভালো।
তো এটা খুবই সফট এবং এটা সাইজ কিন্তু 30 থেকে 42 বডি পর্যন্ত সবাই পড়তে পারবে।
ওই প্রোডাক্ট নিয়ে কাজ করতে ভালো লাগে।
দাম কিন্তু 450 টাকা।
ওকে,
আমাদের কিন্তু পূর্বের ভিডিওতে কিন্তু সেম প্রাইস দেওয়া আছে, এমন না যে আজকের, হ্যাঁ যে কোনো 5 পিস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, এবং যে কোনো 5 পিস প্রোডাক্ট নিলেই
সেটা শুধু ব্রা হতে হয় এমন না, পেন্টি হতে হয় এমন না, মিক্সড করে নিলেও চলবে, এক আইটেম আমাদের দোকানে হলেই হবে।
দোকানে থাকা যে কোনো জিনিস।
এইটা হলো আপনার ব্যাক সাইড ম্যাজিক ব্রা, এটা হলো ফ্রন্ট সাইড।
ক্রস,
এটা আসলে এটা সম্বন্ধে কিছুই নেই, শুধু এতটুকু বলবো আমাদেরটা অরিজিনাল আছে, আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করি না, পাতলা প্রোডাক্ট সেল করি না।
ডাবল লেয়ারিং, ইয়েস,
তো এটা বলার কিছুই নেই আমার, বুঝছেন, কারণ এটা এত ফেমাস,
জি। কারণ এটা প্রায় 1.5-2 বছর ধরে অডিয়েন্সরা দেখতেছে, এর গুণগত মান সবকিছু, সো নতুন করে আর বলার কিছু নেই।
দেখতেছে এবং চলতেছে। তিনটা কালার আছে আপাতত আমার সামনে, আরো দুইটা কালার হয়, টোটাল 5টা কালার।
একটা হচ্ছে ব্ল্যাক আর একটা সম্ভবত অ্যাশ।
অ্যাশ কালার।
আচ্ছা,
তো এটা হলো 30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
দাম?
আমাদের সাইজটা বলে দিলে হবে 450 টাকা, সে পূর্বের প্রাইস।
ওকে, 450।
হ্যাঁ, এর মধ্যে এর চেয়েও মজবুত ম্যাজিক ব্রা, এইটা নতুন ফ্যান্সি নিউ।
আরো ফ্যান্সি, আরো নিউ।
এটার ইগুলো দেখেন কি সুন্দর। এটা কিন্তু ব্যাক সাইডে একদম নেটটাও খুব সুন্দর চমৎকার, পার্টি নেট বলা যায়।
এবং এটা নেটটাও ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
আপনারা চাইলে একখানে যদি অকেশনে যান তখনও পড়তে পারবেন, রেগুলারও ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটা আমি টেনে দেখিয়ে দিচ্ছি,
আর ডাবল ফেব্রিক যে, সেটা একদম দেখাই যাচ্ছে। ইয়েস, সুন্দর, অনেক স্টিজি। আচ্ছা, সেটার মধ্যে আমরা কালার পাচ্ছি।
অনেক স্টিজি। এটার সাইজটা আমি বলে দিচ্ছি, 32 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। 30 থেকে পড়তে পারবে, যারা টিনেজ আছে তারাও স্টার্টিং করতে পারবে।
আচ্ছা,
চারটা কালার, দাম হলো 550 টাকা মাত্র,
ওকে, 550।
50। এরপর চলে আসছি টিনেজদের একটি প্রিন্টেড, মানে খুবই ফ্যান্সি, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন কি স্টিচিং করে।
এরপরে দেখাবো একদমই টিনেজ ফাঙ্কি। হ্যাঁ, প্রিন্টেড যারা পছন্দ করে টিনেজদের মধ্যে,
হ্যাঁ, এই হলো চিকন বেল্ট। তো এটার কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি,
এক এক সময় এক এক ধরনের প্রিন্ট আসে, বাট প্রিন্টগুলো জোস জোস প্রিন্ট।
1 2 3 4। তো এই হলো চারটা কালার।
তো দাম কেমন পড়ছে?
হ্যাঁ, এটা কিন্তু 30 থেকে 40 বডি পর্যন্ত পড়তে পারবে, অথবা 38 পর্যন্ত পড়তে পারবে।
দাম
এটার দাম হলো 250 টাকা মাত্র, 250 টাকা।
250 টাকা।
Same seamless plain bra, same seamless plain.
মানে এটা ছিল প্রিন্ট, এটা হচ্ছে এক কালার।
এটা হলো এক কালার। এটা কাপড়টা কিন্তু আরো ফ্যান্সি, অনেক নরম, একদম নরম কাপড়।
হ্যাঁ, ইয়েস। আর যারা অ্যাকচুয়ালি ব্রা পরতে সাফোকেটেড ফিল করে, টিনেজরা, শুরুতেই তো আসলে ব্রাটা সবাই নিতে পারে না বা পরতে পারে না, দম বন্ধ লাগে, তাদের জন্য কিন্তু এগুলা খুবই ইউজফুল।
না, এটার প্রাইসটাও 250 টাকা, সাইজটা সেম প্রাইস, 30 থেকে 38 বডি পর্যন্ত করতে পারে।
আচ্ছা
এরপর আমরা চলে আসছি এটি কটন ব্রা, কটন ট্রাইলো ব্র্যান্ডের ব্রা, সবাই তো চিনেন ব্র্যান্ড ট্রাইলো।
আচ্ছা, ইয়েস, ট্রায়ালও, হ্যাঁ,
যারা ডি কাপের ব্রা ইউজ করে এটা কিন্তু তাদের জন্য। হ্যাঁ, ডি কাপের ব্রা ইউজ করে ট্রাইলো সম্বন্ধে কিছুই নাই, যদি বলবো 100% অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই আমাদের।
ওকে।
এই হলো স্টিকার, আপনার নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। এটা হলো সাইজ হবে 34 থেকে 50 সাইজ পর্যন্ত,
এবং সাইজ হবে আচ্ছা 34 থেকে 50।
50।
বাপরে বাপ।
যারা হেভি হেলদি আছেন তাদেরও কিন্তু সাইজ অ্যাভেলেবেল। তো আমরা
এবং যারা বেশি ফ্যান্সি বা ইয়া না, কিন্তু একটা ভালো শেপের ব্রা চাচ্ছেন কটনের মধ্যে, তাদের জন্য এটা
ডি কাপের ব্রা, ডি কাপের ব্রা এই ছিল আমাদের কালার, এবং এটা আমি সাইজ অনুযায়ী দাম 34 থেকে 40 পর্যন্ত একদম, তারপর 42 আলাদা দাম, 44 আলাদা দাম, এভাবে বাড়বে।
বলে দেন।
তো আমরা 40 পর্যন্ত দাম বলে দিচ্ছি, যাদের ওভার সাইজ লাগবে তারা আমাদের মেসেজের মাধ্যমে দামটা জেনে নেবেন।
50 করে বাড়বে না 100 করে?
50 100 করেও বাড়বে যেটা ওভার সাইজ।
আচ্ছা, ওকে ফাইন।
তো এটা 34 থেকে 40 সাইজ পর্যন্ত দাম হলো 550 টাকা।
আচ্ছা,
অল ওভার ঢাকা সিটি আপনি হয়তো কেনাকাটা করেন অনেক অনেক দোকান থেকে, কিন্তু দেখবেন আমাদের দামটা কম্পেয়ার করবেন জাস্ট।
একটু খুঁজে দেখবেন কোথায় কি। ওকে ডান।
এরপরে চলে যাবো আমরা ডি কাপেরই আরেকটি ব্রায়, রিজা কোম্পানি।
ওকে, আচ্ছা, রিজা,
রিজা বর্তমানে পুরো ঢাকা না, সারা বাংলাদেশ কাঁপাইতেছে এখন, মানে এত ফেমাস, এত রিভিউ, এত ভালো, এত অর্ডার, মানে বোঝেন যাব না।
রিজা সিমলেসটা। এখন আপনাকে একটা কিছু বলবো, আপনি শুরুতে এই প্রোডাক্টটা ভিডিওতে দিতে যাচ্ছিলেন না, আপনি ভাবছিলেন অনলাইনে এত এক্সপেন্সিভ প্রোডাক্ট কেউ নিবে কিনা, বাট আমি অনেক রিকোয়েস্ট করছিলাম যে ভাইয়া প্লিজ, আমার বিশ্বাস আমার দর্শকরা নিবে।
অ্যাকচুয়ালি আমাদের অনলাইনে আমি যখন ভিডিও দিতাম ফার্স্টে স্টার্ট করছি, তখন আমাকে ধারণা দেওয়া হয়েছে ভাই একটু কম রেট দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপর থেকে হ্যাঁ আপু জোর করছে, প্লাস এরপর থেকে আমরা কোনো দামের কোনো লিমিট রাখি নাই।
বাট আমি জোর করে করে সব দামি প্রোডাক্টই রিকোয়েস্ট করব।
আমাদের দোকানে সর্বোচ্চ ভালো কোয়ালিটি যেটা আছে, আমাদের দোকানে কালেকশন যদি এখনো দেখে আমাদের হয়তো 30, 40, 50টা ভিডিও দিলে শেষ হবে না, কিন্তু এর মধ্যে আমরা কিছু বাছাই করি।
হ্যাঁ, যখন যেটা আসছে ইনশাল্লাহ দিয়েছে। ইয়েস, হ্যাঁ
যেমন ধরেন অনেক প্রোডাক্ট, এর মধ্যে 20টা প্রোডাক্ট বাছাই করে আপনাদের ভিডিও দেওয়া হয়, যেগুলো hit product, running product.
হ্যাঁ, thank you ভাইয়া, thank you so much.
কারণ ইউটিউবে আমাদের একটা যে পরিচিত মুখ, সেটার জন্য কিন্তু আমরা ধরে রাখার চেষ্টা করতেছি।
হ্যাঁ,
রিজা ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া গুজরাট কোম্পানির মাল এটা, এবং এটা ডি কাপের সি কাপের দোনোটাই পাবেন।
সেটা হচ্ছে সিমলেস। হুম
অলরেডি এটা সি কাপ, আপনারা বলে দিবেন কোনটা কি পরেন।
হুম
34 থেকে 42 সাইজ অ্যাভেলেবল, দাম হলো 850 টাকা। টি ফিট ব্রা, ব্র্যান্ড নাম হলো টি ফিট।
ওকে, টি ফিট,
এরপরে চলে যাব রিজা কোম্পানির একটি সুপার ফিট, যেটা আমাদের দোকানের সবচেয়ে লাক্সারিয়াস ব্রা, সবচেয়ে দামি ব্রা, এর উপরে কিছু নাই।
হ্যাঁ সুপার ফিট, এর উপরে রিজার আর কিছু হয় না।
রিজা কেন, কোনো কোম্পানি নেই আমাদের।
মানে এখন পর্যন্ত।
এটা যাদের ফিগারের সাইজটা বড়, যারা হাঁটাচলা করতে মনে করেন আনকমফোর্ট ফিল করে, বাউন্সিং করে, সেই জিনিসটা কিন্তু করবে না।
হ্যাঁ, বাউন্স করে।
যাদের ফিগারের সাইজ বড় তাদেরই কিন্তু বেশি প্রবলেমটা হয়।
হুম হুম
তো এটা কিন্তু তাদের জন্য আপনার স্পোর্টস টাইপের, নর্মাল টাইপের যেটাই বলবেন আপনি।
হুম হুম অল ইন ওয়ান।
এবং এটা ভিতরে দেখেন ফিনিশিং, একটা সেলাই নাই, পুরা ব্রাতে কোনো জোড়াতালি নাই।
হুম হুম
এবং এটা লাস্টিংটা তাহলে কেমন করবে। এবং এটা ব্যাক সাইডটা দেখেন কি চড়া, যেহেতু হেলদি মানুষ পড়বে সেই ক্ষেত্রে কিন্তু এটা একটু আর্ট করছে, যেন কামিজের বাইরে দেখা না যায়, তারপর নিজেকে অস্থিরতা মনে না হয়, ফুল কাভার।
হুম ব্যাক সাইডটাও চড়া। হুম হুম ফুল কাভার। আচ্ছা,
তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো সুপার ফিট, যারা সি ডি ব্রা পরেন তাদেরই হবে, নর্মাল কারো হবে না।
হুম
সো আপনারা নর্মাল কেউ অর্ডার দিবেন না।
হুম এটা হচ্ছে একটু হেলদি বডির জন্যই করা।
হ্যাঁ, তো দাম সেই পূর্বের প্রাইস 40 পর্যন্ত।
দাম পড়ছে ভাইয়া?
এটা সাইজ হয় 34 থেকে 44, দাম হলো 1250 টাকা 40 পর্যন্ত।
আচ্ছা,
42-এ 100 বাড়বে, 44-এ 100 বাড়বে।
ওকে ফাইন।
তো এরপরে চলে যাবো আমরা একটা প্লেন ব্রা।
আচ্ছা, এটা কি স্টিকলেস?
হ্যাঁ, প্লেন ফোমের ব্রা, স্টিকলেস।
আচ্ছা, হুম হুম
অনেকে প্লেন ব্রা চায়, যারা স্টিক ই পড়তে চায় না, এটা কিন্তু তাদের জন্য। প্লেন ব্রা চায়, এটা কিন্তু তাদের জন্য।
একদম light foam, ফুল cover।
light foam, একদম কালারগুলো দেখবেন সুন্দর, চারটা কালার প্লাস আরও একটা কালার আছে দেখাচ্ছি।
দাম পড়ছে?
কালার তো সুন্দর কালারটাই রয়ে গেছে।
ওকে, <laughs> ইয়েস, মাস্টার্ড কালার।
এই যে একটা কালার, আর হলো ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালারটা তো সবার পছন্দ।
34 থেকে 40 সাইজ অ্যাভেলেবেল, দাম হলো অনলি 400 টাকা।
ঠিক আছে, 400 টাকা।
তারপরে চলে যাব আমরা একটা নেটের পেন্টিতে, ফ্যান্সি।
আচ্ছা, প্যান্টি তো দেখানোই হয় না বেশি একটা, এটা একদম নিউ আসছে।
দেখেন ফ্যান্সি, এটার এবার একটা ভেরিয়েশন আছে, বুঝছেন?
কি ভেরিয়েশন?
ভেরিয়েশন হলো যারা ওভার সাইজ, যারা 46 পরে তাদের কিন্তু পেন্টি পাওয়া যায় না ফ্যান্সি, তো আমরা কিন্তু তাদের জন্য আনছি এবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাতে সেই সাইজটাও এসছে, চমৎকার।
সেই সাইজটাও আছে 32 থেকে 40 পর্যন্ত পাবেন, দাম 200 টাকা।
হ্যাঁ, হুম হুম
40 থেকে 46 দাম 250 টাকা, 46 থেকে 50 দাম 300 টাকা, কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
চমৎকার।
আমি কালারগুলো,
ওকে, সো আপনারা ব্রার সাইজ বললেই ভাইয়া প্যান্টি দিতে পারবে।
হ্যাঁ অনেকে পেন্টি আলাদা নিতে পারেন, ম্যাচিং করে নিতে পারেন ভিডিও দেখে যেটা ভালো লাগে, কিন্তু স্টক সীমিত।
হুম আচ্ছা,
পেন্টি আমাদের হোলসেল হয়ে যায়, পেন্টি আমরা রাখতে পারি না, দ্রুত অর্ডার করুন প্লিজ।
হুম দ্রুত অর্ডার করবেন। ওকে,
তো এই ছিল আমাদের পেন্টির কালেকশন, দামটা তো বলে দিয়েছি, কালারটা বলে দিয়েছি। এরপরে আমরা একটা যাবো লাক্সারিয়াস ব্রায়।
আচ্ছা,
লাক্সারিয়াস ব্রায় যাবো, যেটা আমাদের এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেখানো হয়নি, আজকে না একেবারে নিউ এবং এক্সপেন্সিভ এক্সক্লুসিভ।
একেবারে নিউ আসছে।
ব্যাক সাইডটা দেখেন শুধু, এবং ফ্রন্ট সাইডটা দেখেন,
হ্যাঁ, চমৎকার। এবং ফেব্রিক্স কোয়ালিটি নিয়ে আসলে বলার কিছু নাই, পুরো মাখন।
এটা দেখেন, এটা একদম সফট, একদম সফট।
হ্যাঁ,
এবং স্টাইলটা দেখেন কি দারুণ, এবং এই সাইডটা দেখেন কি সফট।
মানে ফ্রন্ট সাইডের নেটটা খুবই ফ্যান্সি।
এবং এই দেখেন 1 2 3 4টা 16টা ই আছে, হুক আছে আপনার এখানে।
ওকে, আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, তারপরে এটার কিন্তু আপনার এটা ব্যাক সাইডে যে বা, এবং এটা কিন্তু খুলে আপনি
ব্যাক সাইডে হওয়াটা ভালো ভাইয়া, কারণ কাঁধের উপরের সাইডে হলে ব্যথা লাগে।
এটা যদি খুলেন তাহলে কিন্তু খুলে পড়তে পারবেন,
Water colour belt দিয়ে করা।
water colour belt অথবা পিছনে ক্রস করে পড়তে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
তো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের সবচেয়ে দামি ব্রা এটাই, আর সবচেয়ে ভালো ব্রা ফোমের ভিতরে।
আচ্ছা, ওকে
এটা হলো দাম হলো 800 টাকা।
ওকে,
800 টাকা দাম, 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
এবং এই একটা কালার কিন্তু রয়ে গেছে।
ডিপ, এই কালারটা কিন্তু আরো সুন্দর, চমৎকার।
তো এই ছিল আমাদের কালার কালেকশন। এরপরে দেখাবো আমরা একটি নন স্টিক স্টেপ ব্রা, যেটা 32 সাইজে পাওয়া যাবেন, ফুল কাভারেজ ব্রা, 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে,
তো ফুল কাভারেজ, এটার হুক হলো তিনটা, এই যে হুক হলো তিনটা, এবং স্টেপ কিন্তু খুব সুন্দর মজবুত।
ফুল কভার। ওকে ওকে,
দাম হলো অনলি 400 টাকা, 32 থেকে।
full cover.
এরপরে চলে যাব আমরা একটি luxurious যেটা D cup.
Stick, D cup stick bra.
D কাপের কিন্তু ফোমের ব্রা সহজে পাওয়া যায় না, এটা কিন্তু ফুল কাভারেজ একটি বড় কাপের ব্রা, দেখবেন।
আচ্ছা, হ্যাঁ, বাট ফোমটা তো লাইট ফোম না ভাইয়া?
হ্যাঁ, মিডিয়াম ফোম, লাইটও না একদম হার্ডও না, কিন্তু পরার পর খুব ভালো লাগবে।
মিডিয়াম ফোম, আবার হার্ডও না। ওকে, কমফোর্টেবল।
আর যারা ট্রাইলো পরে, রিজা পরে, হ্যাঁ বড় বড় জুলিয়েট পরে, তারা কিন্তু এইগুলো ব্রা আপনি পরলে খুবই ভালো লাগবে একটা ড্রেসের সাথে।
হুম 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 অল্টারনেট হিসেবে নিতে পারে।
আর এই ব্রার ভিডিও আমরা আগেও দেখেছি, full coverage bra, high quality bra, দাম হলো 750 টাকা।
হুম হুম
দেখেন কয়টা ব্রা কিভাবে কাভারেজ দিছে, প্রতিটা ব্রা 100 গ্রাম ওয়েট, ঠিক আছে, মানে খুবই মজবুত,
হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এরপরে দেখাবো আমাদের মোস্ট সেলিং একটা ব্রা,
মোস্ট সেলিং। এবং কতবার যে রিস্টক আনছি তার কোনো হিসাব নাই।
তার কোনো ইয়ত্তা নাই।
দেখেন এটা খুবই সফট, এবং এটা কোনো মানে অনেক গুণ আছে এটার, এটা যত গুণ বলবো তত কম। দেখেন
আচ্ছা, যেমন নেটটা সুন্দর তেমন হচ্ছে মানে ফোম, ব্যাক সাইড সুন্দর।
ব্যাক সাইড সুন্দর, তিনটা হুক, সাথে এক্সট্রা একটা হুক বেশি আছে, ব্যাক সাইডে আপনার ই দেওয়া আছে, মানে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, স্টিকটা
এটার সাইজটা হলো 34 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দাম হলো সেই পূর্বের প্রাইস, 2 বছর আগের প্রাইস, মাত্র 550 টাকা।
দাম মাত্র ওকে 550।
কালারগুলো দেখে নেবেন, যারা আপনাদের শর্টকাট হয় যেন আমাকে আপনার পুরো ভিডিওটা দেখে আমাকে অর্ডার দিবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন সুন্দর করে, যেন আমার বুঝতে কোনো অসুবিধা না হয়, কারণ অসুবিধা না হয়, কারণ আমি না বুঝলে তো আপনাকে আবার ডিস্টার্ব করবো আমি।
এবং আপনাদেরও বুঝাইতে যেন অসুবিধা না হয়। হ্যাঁ,
দেখেন এটা হলো full coverage diamond bra, ডায়মন্ড ব্রেড আমাদের প্রতিবারই রানিং প্রোডাক্ট।
এটা ভাইয়া বলে diamond.
হ্যাঁ, এটা কিন্তু ওই যে
একটু এক্সপেন্সিভ হলেও আমার মনে হয় যারা নিয়েছে তারা আবার অর্ডার করেছে কোয়ালিটি অনুযায়ী।
আমার মনে হয় না এক্সপেন্সিভ, কারণ 550 টাকার একটা প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী দেখার অনুযায়ী আমার মনটা বলে না যে কেউ বলবে।
হ্যাঁ,
আমাদের এখন পর্যন্ত কাস্টমার এসে বলে নাই ভাই একটু কমায় দেন, কারণ কাস্টমারের প্রোডাক্ট দেখে সন্তুষ্ট।
হুম হুম ইয়েস,
ব্যাপারটা হলো টাকা আছে সবার কাছে, কিন্তু ভালো জিনিস পাবে সেরকম জায়গা নাই মানুষের।
হুম ইয়েস।
তো যারা গ্রাম অঞ্চলে থাকে বিশেষ করে তাদের জন্য আমার ভিডিও, যারা প্রবাস থেকে অর্ডার দেয় তাদের জন্য আমার ভিডিও।
কারণ অনেকে আছে টাকা আছে নিয়ে ঘুরছে, বাট ভালো জিনিস পাচ্ছে না।
আর আরেকটা জিনিস হলো আমাদের কোনো ধামাকা নাই, আমরা রেগুলার, আমরা কিন্তু
<laughs> ইয়েস, আমাদের ধামাকা একটাই অল টাইম, সেটা হচ্ছে 5 পিস প্রোডাক্টে ডেলিভারি চার্জ ফ্রি।
আমি কোনো অফারে বিশ্বাসী না, কারণ আমি কোনো লাট মাল বিক্রি করি না এবং আমি কোনো মাল চালানোর জন্য বিক্রি করি না, আমি বিক্রি করি কাস্টমার পাওয়ার জন্য, কাস্টমার আমাকে চিনবে সেই জন্য কিন্তু আমাদের ভিডিও।
ইয়েস, প্রচারের জন্য। ইয়েস
এই জন্য আমাদের কোনো সময় কোনো অফার থাকে না। সবাই বলে ডিসকাউন্ট ডিসকাউন্ট, সবচেয়ে বড় ডিসকাউন্ট হলো আমরা আপনার প্রোডাক্ট দিচ্ছি অরিজিনাল, একটা প্রোডাক্ট ডুপ্লিকেট নেই।
ইয়েস, এবং সেই অরিজিনাল প্রোডাক্টটাই তুলনামূলক কম দাম।
তুলনামূলক কম দাম প্লাস পাচ্ছে। অনেকে বাসা নেওয়ার পরে প্রোডাক্ট ভালো লাগে না, আমাদের সেই সিস্টেম নাই, ভালো লাগে কারণ আমরা ওইভাবে দেখাই দিই, অর্ডার হয়।
এবং আবার অর্ডার হয়। ইয়েস,
এটা হলো ডি কাপের ব্রা, ডি কাপের ব্রা, এটাও কিন্তু ওইটার মতো খুবই মজবুত এবং এখানে কিন্তু আপনার স্টিক আছে এবং এটা কাপড়টা কিন্তু অ্যাম্বোস স্টাইলে এবং খুব ভালো।
এবং এটার কাপড়টা একটু অ্যাম্বুশ স্টাইল। আচ্ছা,
তো এটার সাইজটা হলো 36 থেকে আপনার 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কালার হলো আপনার 5টা কালার, এই হলো 5টা কালার, 1 2 3 4 5 2, 5টা কালার।
কালারগুলোও খুবই সুন্দর। ওকে, দাম
36 থেকে 42 সাইজ পর্যন্ত দাম হলো 750 টাকা।
750।
প্রিমিয়াম কোয়ালিটি তো একটু দাম বেশি।
ইয়েস,
এরপরে চলে আসছি আমরা কটন কাপড়ের ব্রায়, ঠিক আছে, যেটা লাইকমি কোম্পানির, অল টাইম 12 মাস চলে এরা।
জি, অল টাইম 12 মাস,
এই যে এই হলো কোম্পানি আর এই হলো প্রোডাক্ট, সুতি কাপড়ের ব্রা। যারা যারা ভিডিও দেখছেন তারা তো জানেনই এটা ডিটেলস।
যেটার
লাইকমি কোম্পানি ব্রা, সুতি কাপড়ের দাম হলো মাত্র 200 টাকা। 32 থেকে 40 সাইজ পেয়ে যাবেন একই দামে, 42 44 50 50 বাড়বে।
একই দাম বাড়বে। ওকে, কালার ভেরিয়েশন হিউজ, যার যার চাহিদা অনুযায়ী কালার ভেরিয়েশন নিয়ে নিতে পারবেন।
7টা কালার দেখিয়ে দিলাম, আপনারা যেটা মন চায় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এরপরে লাইকমির আরেকটা ব্রায় চলে আসছি আমরা, এটা হলো ফুল চিকেন, এটা হলো ফুল চিকেন কাজ করা,
আচ্ছা, ফুল চিকেন, মানে একটু কাজের পরিমাণটা বেশি।
কাজের পরিমাণটা বেশি, দাম কিন্তু একই আমাদের।
ওকে, এটাও 200।
তো এটাও কিন্তু লাইকমি কোম্পানির চিকেন 200
আর এটার এই হুকটা কিন্তু হচ্ছে এসএস এর, যার কারণে আরো দীর্ঘদিন ইউজ করা সম্ভব।
স্টিলের। অনেক সময় দেখা যায় কাজের বুয়া অথবা নিজেরাই ধরেন কাপড়ের সাথে বাড়ি বুড়ি মারলে ভাঙার কোনো চান্স নাই।
ইয়েস,
তো এটাও লাইকমি কোম্পানির চিকেন ব্রা, দাম হলো অনলি 200 টাকা। 32 থেকে 40 সাইজ পর্যন্ত, 42 44 যারা নেবেন তাদের প্রাইসটা কিন্তু বাড়বে।
দামটা 50 করে বাড়বে।
তারপরে এইটা দেখাচ্ছি, এটা একটু ভিন্ন, দেখেন এটা একটু ভিন্ন, এটা ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া আছে এবং ডাবল পার্টের এটা, এটাও কিন্তু লাইকমি কোম্পানির, ঠিক আছে।
ভেতরে হ্যাঁ কটন একটা ইয়া। ওকে ওকে, এটাও কি 32 থেকে?
এটা ব্যাক সাইডটা দেখেন, এটা 32 থেকে 40, এটা এর বড় নাই, 32 থেকে 40।
আচ্ছা,
দেখেন
এবং এটার না ফেব্রিক্সটা আমার কাছে মনে হয় কটন ফেব্রিক্সটা আরো একটু প্রিমিয়াম ভাইয়া, একটু প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম, একটু প্রিমিয়াম, ভিতরে গেঞ্জি কাপড়টা খুব অসাম।
হ্যাঁ ইয়েস।
তো এটার আমি কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিব, দেখবেন। এটারও কালার 7টা,
দাম পড়ছে
দাম পড়ছে 250 টাকা, সেই পূর্বের প্রাইসই।
250। ওকে,
দেখেন একটা একটা করে স্ক্রিনশট দিয়ে নেবেন যারাই নেবেন, যেটা নেবেন, কারণ আমরা এইভাবে ভিডিওটা দিই যেন আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
হুম হুম হুম, গাঢ় হালকা সব কালার আছে, সুবিধা হয়। আর এই প্রোডাক্টগুলোর বেলায় না আপনি একটু কালার বুঝাই দিতে পারলেই হবে, ভাইয়া দিতে পারবে, এটা এমন কঠিন না।
এটা হলো 4 ঘাটের ব্রা,
আচ্ছা, 4 হুক।
4 হুক, এটার মাঝখানে ক্রস স্টিলের, এবং এটার ঘাট কিন্তু 4টা, 4টা প্লাস 3টা, টোটাল 12টা হুক আছে।
ওকে, 4টা। হুম হুম,
এবং এটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ফিনিশিং, কোনো ই নাই, সুতা মুতা কিছু নাই।
ওকে, হুম,
দেখেন এটার কালার দেখিয়ে দিচ্ছি আমি। এটাও কিন্তু 32 থেকে 40 পর্যন্ত একদম, 42 44 কিন্তু 50 করে বাড়বে।
50 করে বাড়বে, 42-এ 50 বাড়বে।
হ্যাঁ, মোটামুটি চিকেনে আপনার কোনো ই নাই, 50 টাকা হয়তো 100 টাকা ডিফারেন্স, কিন্তু বেশিরভাগই সেম সেম প্রাইস। আপনার চাইলে ডিজাইন মিক্সড করে নিতে পারেন।
আচ্ছা
এই হলো আমার 4 ঘাটের ব্রা, 200 টাকা পিস, ঠিক আছে।
জি, এরপরে দেখাবো চিকেনের মধ্যে ফ্যান্সি।
ফ্যান্সি, চিকেনের মধ্যে ফ্যান্সি, এটা মোটামুটি ভালো রিভিউ ছিল আমাদের ভিডিওতে। দেখেন আপনি কটন কাপড়ের এবং উপর সাইডে ঢেউ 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 থাকবে, আবার নিচের সাইডে যখন পরবেন তখন কিন্তু আবার ঢেউ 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 চলে আসবে।
হ্যাঁ, মানে বিশেষ করে নেক, ইয়েস, এই জায়গাটা এবং এই জায়গাটা, এই দুইটা জায়গায় কারণে সুন্দর।
কিন্তু খুব সুন্দর করছে। এটা কিন্তু 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, এটা 42 44 নাই।
হুম,
তো এটার প্রাইস হলো 300 টাকা, চিকেন ফ্যান্সি, কারণ এটা অনেক কাপড় নষ্ট হয় তো এই জন্য দামটা বেশি হয়।
দাম পড়ছে? হুম,
এটাও লাইকমি ব্র্যান্ডের।
আচ্ছা,
তো এই ছিল আমাদের 300 টাকার প্রোডাক্ট। এরপর আমরা চলে যাব হলো আরেকটি প্রোডাক্ট মেড ইন Hong Kong, আমাদের মোস্ট পপুলার, অনেকবার আমরা বিক্রি করেছি।
হুম, নেটের মধ্যে
এটা আসলে প্যাডলেস, ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া, যে ভিতরে গেঞ্জি কাপড় দেওয়া আছে।
প্যাডলেস। হুম,
এবং এখানে দেখেন, এখানে তিনটা হোক,
পুরা বডি নেট।
দেখতে খুবই চমৎকার। তো কালারগুলো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন।
এবং প্রত্যেকটা ব্রাতে ভাইয়ার কাছে মানে যেটা কম আছে সেটাও আমি বলবো 3 থেকে 4টা, যেটা বেশি আছে সেটা 10 থেকে 12টা কালার হয়। তো অনেক অপশন পাবেন আপনারা, মানে পছন্দ করার।
কালার আছে প্রচুর।
একটা ভিডিও দেখলে I guess huge option তৈরি হবে।
O এটা কিন্তু খুবই ভালো একটি ব্র্যান্ড, এর ভিতরে প্যাড দেওয়া।
বডি সাইজ,
তো বডি সাইজ হলো আপনার 32 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম পড়ছে?
32 থেকে 42 সাইজ, এটা কিন্তু 44ও হবে, ভুল বলছি, 32 থেকে 44, এবং এটা কিন্তু 44 পর্যন্তই কিন্তু একই প্রাইস।
আচ্ছা ওকে, 32 থেকে 44 একই দাম। দাম ওকে ফাইন।
দাম হলো অনলি 300 টাকা, মাত্র 300 টাকা।
আর এটা হলো খুব পপুলার ব্রা, সেটা হলো গুড্ডি,
এটাও কি হংকং নাকি গুড্ডি? ও আচ্ছা, গুড্ডি ব্রা, হ্যাঁ।
গুড্ডি কোম্পানি, গুড্ডি ব্রা। তো গুড্ডি ব্রাটা মোটামুটি সবাই চিনেন, যাদের প্রয়োজন, যারা চিনেন না তারাও নিতে পারবেন।
হুম হুম বিশেষ করে আমি বলবো মিড এজ থেকে আরেকটু এজ যাদের বেশি, এই জেনারেশনটা একটু না চিনলেও এর চেয়ে আমাদের আম্মু আন্টিরা বেশি চেনে।
এই ছিল আপনার ব্যাক সাইড, হ্যাঁ সবাই চিনে মোটামুটি। তো গুড্ডি ব্রা এখন যারা পরে না তারাও পরতে পারবে ইচ্ছা করলে। তো গুড্ডি প্রাইসটা বলে দিচ্ছি আমি, 32 থেকে 40 সাইজ পর্যন্ত দাম হলো 250 টাকা, 42 300 টাকা, 44 350 টাকা।
ওকে, আচ্ছা।
ঠিক আছে, এটা হলো আমাদের রিটেল প্রাইস। কেউ যদি ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে নিতে চান, বলবো আমাদের যারা ছোটো ছোটো দোকান আছে অল্প নেবেন তারাও আসেন আমাদের শোরুমে, কেনাকাটা করেন, অল্প কেনারও সুযোগ আছে।
হুম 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 মানে অল্প কেনারও সুযোগ তৈরি করে দিবেন।
হ্যাঁ, যেহেতু স্টার্ট করুক, এরকম স্টার্ট করুক আমরা চাই,
যেমন অনেকে আছে, হ্যাঁ, বা কোনো মা বোন যদি বাসায় বসে অনলাইন বিজনেস করতে চান,
সেটাও আমরা চাই। আমার অলরেডি নিয়ে গেছে, 2-3 গ্রাম থেকে আসছে, নিয়ে গেছে।
হ্যাঁ,
তো আমরা চাই যারা অল্প নেবেন তারাও আসেন, কেনাকাটা করেন,
তবে তাদের প্রাইসটা কিন্তু অন্যরকম হবে। এই ভিডিওটা করা হচ্ছে খুচরো ক্রেতাদের কথা চিন্তা করে।
খুচরো ক্রেতাদের জন্য। চলে আসলাম আমরা একটি পুশ আপ ব্রা। অনেকে পুশ আপ ব্রা চায়, হ্যাঁ মোস্ট ফ্যান্সি মোটা ব্রা, এটা কিন্তু মোটা।
মোস্ট ফ্যান্সি।
যারা পুশ আপ ব্রা নিতে চান এটা কিন্তু তাদের জন্য। এটা সাইজ কিন্তু 32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কালার কিন্তু এই তিনটা এখন আপাতত সামনে আছে আমার।
আচ্ছা,
তিনটার প্রাইস কিন্তু সেম, আপনার বডি সাইজ যাই হোক দাম কিন্তু এক, কালার তিনটা।
মানে বডি সাইজ যাই হোক দাম এক।
এটা প্রাইস হলো 400 টাকা।
400 টাকা।
তো আমাদের ভিডিও প্রায় লং, অনেক বড় ভিডিও হয়ে গেছে মোটামুটি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু নতুন কালেকশন।
নতুন আইটেম।
এটা স্টিক ব্রা 32 থেকে 38 সাইজ পর্যন্ত। এই পাশে পুরোটা নেট, ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার, নিচে একটু মোটা, উপরে প্লেন এবং স্টিক ব্রা।
এবং এটাও কিন্তু একটু পুশ আপ স্টাইল। হুম হুম
এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, দেখেন কি সুন্দর কালার।
হুম এটা বডি সাইজ কত কত হতে পারে?
32 থেকে 38
আচ্ছা, দাম কি একই থাকছে?
দাম একই, 32 থেকে 38 400 টাকা।
কত পড়ছে? 400 টাকা।
জি, এই ছিল কালার,
আর এরপরে দেখাবো একটা টিনেজ ফেন্সি ব্রা, খুবই সুন্দর, লাইট প্যাডেডের মধ্যে আরামদায়ক।
খুবই সুন্দর। এটা আগেও সেল করছি, আমাদের শেষ হয়ে গেছিলো, আবার আসছে, প্রচুর ডিমান্ড এবং এটা খুব ভালো, খুব ভালো, যত বলবো এত কম,
হ্যাঁ, এটা প্রচুর ডিমান্ড। মানে একদম স্কুল কলেজ গোয়িং, মানে ইউনিফর্মের নিচে হোক নর্মালি হোক, যারা হচ্ছে ব্রা পরতে সাফোকেটেড তারা সবাই ইউজ করতে পারবে, বা বাসায় রেগুলার ইউজের জন্য এটা ভীষণ কমফোর্টেবল।
সবাই ইউজ করতে পারবে। তো 1 2 3 4 5টা কালার। এটা সাইজ হলো 32 থেকে 38, দাম হলো অনলি 550 টাকা, সে পূর্বের প্রাইস।
আচ্ছা,
লাস্ট আমরা ফিনিশিং ভিডিওতে দেখিয়ে দিব পিরিয়ড পেন্টি, যেটা প্রয়োজনীয় জিনিস, এবং এটা কিন্তু এবার 30 থেকে সাইজ আসছে, এটা বড় সাইজ।
পিরিয়ড পেন্টি। ও ওয়াও।
তো এটা সাইজ হলো 36 থেকে 42, যারা 30 থেকে লাগবে শুধু সাইজটা আমাদেরকে বলে দিবেন আর স্ক্রিনশট দিয়ে দিবেন।
30 থেকে 42 দাম কম হবে না?
না, একই দাম থাকবে, পিরিয়ড পেন্টির দাম একই থাকবে, জাস্ট সাইজটা আলাদা হবে।
একই দাম থাকবে। ওকে, ব্রার সাইজ বললেই পেন্টির সাইজ ভাইয়া দিতে পারবে।
আগে যেমন ছোট দিতে পারবো। তো এটা কালারগুলো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি, 5-6টা কালার আছে, সাথে ব্ল্যাক কালার পেয়ে যাবেন, আমার সামনে নেই।
ওকে,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সাথে প্যাড ক্যারি করা যাবে এবং এটা কিন্তু পুরোটাই কাভারেজ দেওয়া আছে।
নেওয়ার জন্য ই আছে।
দেখেন আমি একটা উল্টা দেখাই, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এখান থেকে স্টার্ট করে এই সাইডটা।
মানে রাতে স্লিপিং টাইমেও হচ্ছে গিয়ে আপনার কোনো ভয় পেতে হবে না। ইয়েস,
অ্যাকচুয়ালি মেয়েরা বুঝবেন যে সাইডটা প্রয়োজন সেই সাইডটাই দেওয়া আছে।
ডেফিনেটলি, হ্যাঁ।
এবং এটা কিন্তু এখানকার পানি, এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি পানি দিয়ে, এখানকার ময়লা কিন্তু এখানে আসবে না, ব্যাক সাইডে আসবে না।
ব্যাক সাইডে যাবে না। আচ্ছা, তো শুভ ভাই এটার দামটা আরেকবার।
সো এটা ছিল আমাদের আজকের মোটামুটি কালেকশন। 350 টাকা দাম, 30 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো এতদিন পরে ভিডিও দিচ্ছি, প্রায় লং টাইম, যেহেতু একটা দেশে অরাজকতা ছিল, সব মিলিয়ে ফিনিশ হয়েছে, আমরাও রানিং আসছি, আমাদের জীবনও চলমান।
হুম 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 হুম
তো এই জন্য আপনারা ভিডিওটা যখন দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, যার যেটা প্রয়োজন অর্ডার দিবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা ঢাকা নিউ সুপার মার্কেটের আশপাশে আছেন তারা দোকানে এসে কেনাকাটা করবেন, যারা দূরে আছেন তারা স্ক্রিনে অর্ডার দিতে পারবেন।
জি,
অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি,
আর যারা পাইকারি কিনবেন তারাও যোগাযোগ করবেন।
অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka new super market, post office gate এসে 20 নম্বর গলি 464 65 নম্বর দোকান, অথবা পোস্ট অফিস গেট এসে আমাদেরকে কল দিবেন।
65।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে। আর ডেলিভারি প্রসেসটাও বলে দিচ্ছি, আমরা কিন্তু মিনিমাম পেমেন্ট নিচ্ছি 200 টাকা অথবা 500 টাকা, যেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
আর যাদের ডেলিভারি চার্জ আছে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করবেন।
হুম
আর একটা জিনিস আপনারা নির্ভরসা করতে পারেন, কারণ আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা কোনো বাটপাড়ি করতে বসি নাই।
হুম 5 থেকে 6টা দোকান পাশাপাশি।
আপনার কাছে 2000 টাকা 4000 টাকা বিক্রি করা আমাদের লক্ষ্য না, আমাদের লক্ষ্য সারা বাংলাদেশ খাবার দেওয়া।
হ্যাঁ, ইয়েস। অসংখ্য ধন্যবাদ শুভ ভাই। ইনশাআল্লাহ এই শপের নিউ কালেকশন নিয়ে নতুন ভিডিওতে আবারও হাজির হবো। আসসালামু আলাইকুম।